Hello guys, welcome back to our channel. আজকে আমরা এসেছি গোপালপুর চর এবং আমি যে জায়গাটা রয়েছি সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের, অর্থাৎ বাংলাদেশ ভারতের শেষ সীমান্ত যেসব গ্রামগুলো রয়েছে তার এটা হচ্ছে শেষ রাস্তা। দেখুন গাইস, চারি সাইডে ভুট্টা ক্ষেত রয়েছে, এদিকে ভুট্টা ক্ষেত, এদিকে রয়েছে সরষের ক্ষেত। দেখুন গাইস, সামনেটা কি সুন্দর দৃশ্য। আমরা যাচ্ছি আজকে সেই বাংলাদেশের শেষ সীমান্তে যে বাড়িঘর রয়েছে সেগুলো দেখার জন্য। দেখুন গরু যাচ্ছে এখানে। চাচা কেমন আছেন? কোত্থেকে আসছেন?
আসছে তো গড়তে দিয়ে
আচ্ছা, বাংলাদেশের যে বড় নদীটা মানে কোন দিকে আছে?
আগে
সামনে আছে তাই না? এখান থেকে কত কিলোমিটার হবে?
এখান থেকে মেলা দূর হবে।
ও আচ্ছা আচ্ছা, গোপালপুরে, এটা তো গোপালপুর নাম তাই না জায়গাটার নাম? তো গোপালপুরের মানুষরা মানে কি চাষাবাদ করে বেশিরভাগ?
এই তো ভুট্টে,
ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত। আর কি কাজ করে?
হুম,
আর কি কাজ করে?
এই তো আপনার ভুট্টা, মটর এসব চাষাবাদ
হ্যাঁ, আর এদিকে শিক্ষা ব্যবস্থা কেমন? শিক্ষা ব্যবস্থা
আছে, শিক্ষা ব্যবস্থা।
আছে ভালো তো? আপনার এগুলো সব আপনারই তো? আপনি ওদিকে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি চড়া শুনু।
আচ্ছা, যান তাহলে।
কি সুন্দর এক অপরূপ দৃশ্য দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম এবং রাস্তা দিয়ে আমরা সামনে গিয়ে একটু মজা করে আবার বাড়ি ফেরত গেলাম। কি সুন্দর দেখুন রাস্তাটা, চারিদিকে যেন ফাঁকা মাঠ, সবুজে ঘেরা, নিশ্চুপ একদম এলাকা। এখান থেকেই আমরা আজকের ভিডিও শেষ করলাম। গাইজ শেয়ার করে দেবেন।